বিয়ের পর থেকে প্রতি বছর ঈদটা আমার শ্বশুরবাড়িতেই করা হয়। রোজার ঈদ, কোরবানির ঈদ, দুইটা ঈদই কিন্তু আমরা আমার শ্বশুরবাড়িতে করি। তবে এইবারে রোজার ঈদ বা কোরবানির ঈদ কোনোটাই কিন্তু আমার শ্বশুরবাড়িতে করা হয়নি। কিন্তু আমরা যেতে না পারলেও আপনাদের ভাইয়া কিন্তু ঠিকই ঈদ করতে তার বাবার বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে যাচ্ছে লক্ষ্মীপুরে। যাই হোক, এই তো আপনাদের ভাইয়া হচ্ছে চলে যাচ্ছে পাঁচ তারিখ, মানে ঈদের দুই দিন আগে নোয়াখালীতে গিয়েছে, মানে লক্ষ্মীপুর গিয়েছে ঈদ করার জন্য। কারণ প্রতি বছরের মতো এই বছরও কিন্তু কোরবানিটা আমার শ্বশুরবাড়িতেই দেওয়া হবে। তো আপনাদের ভাইয়া এখানে সাফওয়ানকে প্রচুর আদর করে দিয়ে যাচ্ছে, কারণ এই বছর আমার ছেলেটা রোজার ঈদ বা কোরবানির ঈদ কোনোটাই তার বাবার সাথে করার সৌভাগ্য পায়নি। রোজার ঈদটা আমরা করেছিলাম আমার বাবার বাড়িতে, আর কোরবানির ঈদের সময়টা আমরা একটা বিশেষ কারণে ঢাকায় থাকছি। সত্যি বলতে বিয়ের পর থেকে এই বারোটা বছর আমি আমার শ্বশুর বাড়িতে রোজার ঈদ, কোরবানির ঈদ করে এসেছি। বিশেষ করে কোরবানি ঈদটা আমার কাছে সব সময় স্পেশাল ছিল, কারণ কোরবানি ঈদে প্রত্যেকটা কোরবানি আমার হাতে রান্না করা মাংস দিয়ে শুরু হতো। প্রত্যেকটা কাজ আমি নিজ হাতে গুছিয়ে করতাম, ভুঁড়ি পরিষ্কার করা থেকে রাতে ভুঁড়ি কেটে কুটে রাখা, গরুর মাংস নিজ হাতে রান্না করা, ফ্রোজেন করা থেকে শুরু করে ভাগ বটোয়ারা সব কিছুই নিজের হাতে করতাম। এই বছরটা যেহেতু ব্যতিক্রম, তাই এই সমস্ত জিনিসগুলো ভীষণ মিস করছি। যদি সুযোগ থাকতো তাহলে অবশ্যই কিন্তু আমরাও চলে যেতাম আপনাদের ভাইয়ার সাথে। যাই হোক, যেহেতু যেতে পারিনি তো কী আর করব, মা ছেলে দুজনেরই কিন্তু ভীষণ মন খারাপ ছিল। আর এই তো এটা ছিল চাঁদ রাতের দিন। তো আমি এবং সাফওয়ান নিচে নেমেছি সবার গরুগুলো দেখার জন্য। আমার শ্বশুরবাড়িতে যেই গরুটা আমাদের কোরবানি দেওয়া হবে সেটা কিন্তু বেশ অনেকবার আমরা ভিডিও কলে দেখেছি, তারপরেও ছেলের আমার মন ভরছে না, নিজ হাতে গরু দেখবে, সামনে থেকে গরু দেখবে। তাই তো আমাদের গ্যারেজে আমার খালা শাশুড়ি এবং মামা শ্বশুরদের যে গরু এবং ছাগল আনা হয়েছে সেটা দেখার জন্যই আমরা চলে গিয়েছিলাম। এবং আমাদের আশেপাশে যতজনের গরু এসেছিল গ্যারেজে সবার গরুগুলো দেখার জন্যই আমরা মূলত সন্ধ্যার পরপর বের হয়ে গিয়েছিলাম। আর এই তো এটা ছিল আমাদের গ্যারেজে রাখা আমার খালা শাশুড়ি এবং মামা শ্বশুরদের গরু। গরুটা কিন্তু সামনে থেকে দেখতে ভীষণ মিষ্টি ছিল, তার সাথে কিন্তু একটা ছাগলও ছিল। আর এই তো আমরা হচ্ছে এখন হেঁটে হেঁটে দেখছিলাম কার গ্যারেজে কতটা গরু আছে বা কাদের গরুটা কতটা বেশি সুন্দর। তো সাফওয়ানকেও দেখাচ্ছিলাম, ও বেশ মজা পাচ্ছিল। যাই হোক, চাঁদ রাতে কিন্তু এইভাবে আমরা গ্রামের বাড়িতে থাকতেও পার্শ্ববর্তী সবার গরুগুলো দেখতাম, বা হচ্ছে যখনই গরু আনা হতো গিয়ে গিয়ে দেখে আসতাম যে কার গরুর কালার কেমন বা কার গরুটা কতটা কিউট। যাই হোক, এই গরুগুলো দেখতে দেখতে ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আর বারো বছরের কোরবানি ঈদের স্মৃতি যেন চোখের সামনে ভেসে উঠছিল। আর এই তো এখানে হচ্ছে গরু ছাগল মোটামুটি অনেকগুলোই দেখা হয়েছে। তারপর সাফওয়ানকে বাসায় এনে ওর হাতে একদম সামান্য পরিমাণে কিছুটা মেহেদি লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমার মন একদমই ভালো ছিল না। আর এই তো এইভাবে কেটেছে আমাদের ঈদের আগের দিনের রাতটা। ইনশাল্লাহ ঈদ ব্লগটা পরবর্তীতে শেয়ার করব। আল্লাহ হাফিজ।